Hello everyone, welcome back to my channel. তো আজকেও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কোন টপিক নিয়ে আমি আজকে কথা বলতে চলেছি। দেখো, বর্তমানে আমরা কনফিউজ হয়ে যাই যে ইউটিউবে ভিডিও যখনই আপলোড করি আমাদের ভিউজ আসে না, কোন সময়টা ভিডিও আপলোড করলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে। তো আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো কোন সময়টা ভিডিও আপলোড করা সঠিক সময়, কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের শর্ট ভিডিও বলো বা লং ভিডিও বলো একটা পারফেক্ট ভিউজ আসবে। আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। দেখো, ওয়াইটি স্টুডিও কিন্তু বলে দিচ্ছে কোন সময়টা তোমাদের ভিডিও আপলোড করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিওতে একটা গ্রাফ দেখা যাচ্ছে। এই গ্রাফটা কোথা থেকে তোমরা দেখতে পাও সবার প্রথম আমি তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি। তার আগে বলি, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে তুমি যেরকম এই ভিডিওটা থেকে হেল্প পেয়েছো বাকি জন্য যেন এই ভিডিওটা থেকে হেল্প পায়। আর যারা আমার সাথে দেখা করতে চাও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। প্লিজ কেউ ডিরেক্ট ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপেও কেউ ফোন করো না, আর আমাকে একটু সময় দিও তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য। তো চলো সবার প্রথম আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আমাদের এই অপশানটা আসে ওয়াইটি স্টুডিও তোমরা ওপেন করবে। ওয়াইটি স্টুডিও ওপেন করার পরে তোমরা এখানে দেখতে পাবে অ্যানালিটিক্স বলে একটা অপশান আছে, ঠিক আছে। এই অ্যানালিটিক্স অপশানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে অডিয়েন্স বলে অপশান আছে। এই অডিয়েন্স অপশানটা তোমরা ক্লিক করবে। এই যে অডিয়েন্স বলে যে অপশান, এই অডিয়েন্স অপশানটা তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচেই তোমাদের দেখতে পাবে এই যে গ্রাফটা। বেশিরভাগ ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে এই গ্রাফটাই তোমাদের দেখায়, কিন্তু এই গ্রাফটা দেখিয়ে তোমাদের বলে যে এই সন্ধ্যে ছটার পরে বা পাঁচটার পরে এরকম একটা ভিডিও তোমরা আপলোড করে দাও, তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। কিন্তু যাদের চ্যানেল নতুন তারা তো এই গ্রাফটাই পায় না, তারা কি করে ভিডিও আপলোড করবে, তাদেরও কি করে ভিডিও আপলোড করতে হবে, কোন সময় ভিডিও আপলোড করতে হবে আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। এবং তার থেকে বড় কথা হচ্ছে তোমরা যখন ভিডিও আপলোড করো প্রতিদিন দেখবে এক মিনিট, দু মিনিট, পাঁচ মিনিট লেট হয়ে যায় তোমাদের। তো সেই প্রসেসটাও বলে দেবো যে সঠিকভাবে একই সময় পারফেক্ট টাইমে তোমরা কীভাবে আপলোড করবে ভিডিও, ঠিক আছে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে অনেক কিছু ইনফরমেশন তোমরা কিন্তু এই ভিডিওটার মাধ্যমে পেয়ে যাবে, ঠিক আছে। তো সবার প্রথম তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে গ্রাফটা, এই গ্রাফটা কিন্তু আমরা যখনই টাচ করছি আমাদের সঠিক কিন্তু সময় দেখাচ্ছে না। দেখো আমি যখন এই গ্রাফটায় টাচ করছি আমাদের কিন্তু সঠিক সময় দেখাচ্ছে না, এবং এখানটায় লেখা আছে তোমরা দেখবে লাস্ট আঠাশ দিন। এই যে লাস্ট আঠাশ দিনের ডাটাটা ইউটিউব কিন্তু কালেক্ট করে আমাদের এই গ্রাফটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা যদি সঠিক সময়টা জানতে চাও সবার আগে তোমাদেরকে চলে যেতে হবে হচ্ছে ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের এখানে সিলেক্ট করতে হবে ইউটিউব ড্যাশবোর্ড বলে। এখানে তোমরা লিখবে আগে, তারপরে সিলেক্ট করবে ইউটিউব ড্যাশবোর্ড, ঠিক আছে। ইউটিউব ড্যাশবোর্ড বলে এখানে সার্চ করবে। সার্চ করার পর তোমাদের এইরকম দেখবে একটা ইন্টারফেস ওপেন হয়ে গেছে। এই ইউটিউব ড্যাশবোর্ড এই অপশানটা তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এই অপশানটা ক্লিক করার পর তোমাদের ওয়াইটি স্টুডিওটা আনইনস্টল না করে ক্রোম ব্রাউজারে কিন্তু ইউটিউব স্টুডিও ওপেন হয়ে যাবে। তো তারপরে তোমরা এখানে একটু জুম করবে, জুম করলে দেখতে পাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা কাস্টমাইজেশন অপশান আছে, এখানে আর্ন অপশান আছে, এখানে কপিরাইট অপশান আছে। আবার তার ওপরে দেখবে এখানটায় একদম উপরে চলে যাবে তিন নম্বর যে অপশান, এই তিন নম্বর অপশানটা হচ্ছে অ্যানালিটিক্স অপশান। এই অপশানটায় তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এই অপশানটায় ক্লিক করার পরে সেমভাবে আবারও তোমরা এখানে অডিয়েন্স বলে দেখতে পাবে, এই যে অডিয়েন্স ট্যাব দেখতে পাবে, এই অডিয়েন্স ট্যাবে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। অডিয়েন্স ট্যাবে ক্লিক করার পরে তোমাদের ইন্টারফেসটা ঠিক এরকম হয়ে যাবে। এরপরে তোমরা এখানে দেখতে পাবে যে ওয়া when your viewers are on YouTube, when your viewers are on YouTube, when মানে কি কখন, কখন তোমার ভিউয়ার্সরা তোমার ইউটিউবে থাকে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো আমাদের সময়ের গ্রাফ দিয়েছে, ঠিক আছে। তো আমরা যখনই যে কোনো একটা জায়গায় টাচ করব আমাদের কিন্তু একটা লেখা উঠবে। দেখো আমি যে কোনো একটা জায়গায় টাচ করছি, তোমরা দেখো দেখতে পাবে একটা লেখা উঠবে। তো দেখো এখানে আমি জাস্ট টাচ করলাম, এখানে দেখাচ্ছে কি আমি রবিবার চুজ করলাম, এখানে দেখাচ্ছে কি সন্ধ্যে আটটার সময় most of your viewers are on YouTube, মানে সন্ধ্যে আটটার সময় যদি আমি ভিডিও পোস্ট করি আমার ইউটিউবে যারা অডিয়েন্স আছে তারা কিন্তু আমার ভিডিওটা তখন দেখবে। ইউটিউব তাদের কাছে যদি সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাঠায় তারা কিন্তু সঙ্গে সঙ্গে দেখে নেবে। এইবারে হচ্ছে যখন তুমি তোমার এই যে যে গ্রাফগুলো লাইট কালার হয়ে আছে, যে জায়গাগুলো সাদা হয়ে আছে, সেই সময়টা যদি তুমি ভিডিও আপলোড করো তখন তো তোমার ভিউয়ার্স অ্যাক্টিভ নেই। তাহলে তখন যখন ইউটিউব নোটিফিকেশান পাঠাচ্ছে তারা যখন সঙ্গে সঙ্গে দেখছে না, তখন ইউটিউব বুঝবে কি, ইউটিউবের অ্যালগোরিদম বুঝবে কি তোমার ভিডিওর কোয়ালিটি ভালো নেই, তখন কিন্তু আর বাকি যে নতুন অডিয়েন্স তাদের কাছে কিন্তু রিচ পাঠাবে না। এটাই কিন্তু মেন জিনিস। দেখো ইউটিউবে কিন্তু একদিনে প্রচুর ক্রিয়েটর্স ভিডিও বানায়, ঠিক আছে, প্রচুর ক্রিয়েটর্স ভিডিও আপলোড করছে, একই টাইমে ভিডিও আপলোড করছে। এইবারে তুমি যখন ঠিক সিদ্ধান্ত নিতে পারছো না যে কোন সময়টা ভিডিও আপলোড করবে, যখন তুমি ভুল সময় আপলোড করছো তখন যখন ইউটিউব তোমার চ্যানেলে একবার তো ইমপ্রেশন দিয়ে দিল, আর যখন তোমার ভিডিওতে ভিউজ আসছে না তখন কিন্তু বাকি ইমপ্রেশনটা দেবে না। ইমপ্রেশন ক্লিক থ্রু রেট যখনই কমে যাবে তখন কিন্তু ওই ভিডিওটা দেখবে আস্তে আস্তে ইমপ্রেশন দেওয়া বন্ধ হয়ে গেছে। তো ওই জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সঠিক সময়টা নির্ধারণ করা। এবার তোমরা সকলেই জানো আমার Tech With Me চ্যানেলে প্রচুর অডিয়েন্স আমার কাছে আসে, প্রচুর অডিয়েন্স তাদের চ্যানেল চেক করাতে আসে এবং প্রচুর মানুষ তাদের চ্যানেল নিয়ে আমার কাছে সাজেশন নিয়ে যায়। এবং আমি সেইভাবেই তোমাদের থেকে শিখেছি যে কোন কোন চ্যানেল কোন সময় গ্রো করে এবং কোন কোন চ্যানেল কোন সময় ভিডিও আপলোড করে। বেশিরভাগ মানুষ কিন্তু ঠিক সন্ধ্যে ছটা, সাতটা, আটটা এবং বেশিরভাগ মানুষ দুপুর বারোটার সময় ভিডিও আপলোড করে, যারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করে, ঠিক আছে। ব্লগ ভিডিওর ক্ষেত্রে দুপুর বারোটার দিকে ভিডিওটা আপলোড করা বেটার হয়। তোমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেল তোমরা গ্রো করতে চাইছো, তোমরা যখন এই ডাটাটা পাচ্ছ না, এই যে ডাটা আছে এই ডাটাটা তোমরা পাচ্ছ না, তখন নয় তোমরা দুপুর বারোটার পরে একটা টাইম চুজ করো, আর নয় তোমরা সন্ধ্যে ছটার পরে একটা টাইম চুজ করো। এই দুটো টাইমের মধ্যে তোমাদের সিলেক্ট করতে হবে, এই দুটো টাইমের মধ্যে তোমাদের ভিডিও আপলোড করতে হবে। এইবারে এখান থেকে তোমরা যদি এখন আজকের দুপুর একটাই ভিডিও আপলোড করলে, কালকে একটা পাঁচে আপলোড করলে, পরশু দিন বা একটা দশে আপলোড করলে, তারপরের দিন দুপুর দুটোয় আপলোড করলে, এইরকম করলে কিন্তু হবে না। একটা দশ মানে একটা দশ, একটা পঞ্চাশ মানে একটা পঞ্চাশ, এইরকম প্রতিদিন একটা টাইমে তোমাদের লাগাতার এক মাস থেকে দু মাস পরিশ্রম করে যেতে হবে, ঠিক আছে, নতুন চ্যানেলের জন্য বলছি। আর সেমভাবেই কিন্তু তোমরা যাদের পুরনো চ্যানেল তোমাদের, তারাও কিন্তু প্রতিদিন টাইম তোমরা চেঞ্জ করতে পারো না কখনোই। ইউটিউবে কিন্তু একটা সঠিক টাইম তোমাদের চুজ করতে হবে। আজকের এই উমুক টাইমে আপলোড করলে, কালকের উমুক টাইমে আপলোড করছো, এরকম কিন্তু হবে না। তো তোমরা সেই সঠিক টাইমটা কী করে চুজ করবে, আমি এখানে দেখে নিচ্ছি যে আমার গ্রাফটা কোন সময় বেশি আছে। তো দেখো এখন বর্তমানে আমি যেখানেই টাচ করছি আমার কিন্তু সন্ধ্যে সাতটার সময় বেশিরভাগ প্রতিদিনই গ্রাফ হাই আছে, ঠিক আছে। তোমরা এখন আমার Tech With Me চ্যানেলে দেখতে পাও যে আমি সন্ধ্যে ছটার সময় ভিডিও আপলোড করি এবং আমার টেক মি টুতে আমার ঠিক সেম সন্ধ্যে ছ সাতটার পরে আটটা থেকে নটার মধ্যে আমার কিন্তু ভিডিও চলে আসে, ঠিক আছে। তো আমি একটা টাইম চুজ করেছি যেটা হচ্ছে সন্ধ্যে আটটা, আটটার মধ্যে আমার কিন্তু টেকমি টু এ ভিডিও চলে আসে। সন্ধ্যে সাতটার সময় আমার টেক উইথ মিতে আসে, সন্ধ্যে আটটার সময় আমি যেহেতু ওই চ্যানেলে কোনো গ্রাফ এখনও পাইনি, আমি সন্ধ্যে আটটার সময় ভিডিও আপলোড করছি, ঠিক সন্ধ্যের দিকটাই কিন্তু আমি টাইম চুজ করেছি, ঠিক আছে। তো তোমাদের এখানে কি করতে হবে, যখন তোমরা ভিডিও আপলোড করো তোমাদের কিন্তু পারফেক্ট টাইমটা হয় না, মানে এক এক দিন এক এক রকম টাইম চলে আসে। তো তোমরা শিডিউল করে আপলোড করো। শিডিউল করে কিভাবে আপলোড করবে, তোমরা যখন ভিডিও আপলোড করো তোমাদের ঠিক ইন্টারফেসটা এইরকম থাকে না। দেখো যখন তোমরা ভিডিও আপলোড করো এখান থেকে তোমরা টাইটেল দাও, এখান থেকে তোমরা ডেসক্রিপশন দাও, এইবারে তোমরা নিচে একটা জিনিস দেখতে পাও ভিজিবিলিটি বলে, এইখানে কিন্তু মেন খেলা, ঠিক আছে। কি করতে হবে, ভিজিবিলিটি অপশানে ক্লিক করতে হবে। তোমরা তোমাদের ভিডিও দেখতে পাও নয় আনলিস্টেড হয়ে আছে, নয় প্রাইভেট হয়ে আছে, ঠিক আছে। তো তোমরা কি করো, সেই আনলিস্টেড অথবা প্রাইভেট অবস্থায় ভিডিওটা আগে আপলোড করে দাও। আপলোড হয়ে যাওয়ার পরে তারপরে তোমরা ওয়াইটি স্টুডিওতে এসে ভিডিওটা পাবলিক করো। এইরকম করলে কিন্তু ইমপ্রেশন আরও ইউটিউব দেয় না, ঠিক আছে। তোমাদের কি করতে হবে, এখানে শিডিউল অপশানে ক্লিক করবে, এই যে শিডিউলের যে অ্যারো সাইন এখানটা ক্লিক করবে। অ্যারো সাইনে ক্লিক করার পর এখানটা তোমরা দেখতে পাবে একটা ডেট দেখাচ্ছে, ঠিক আছে। তো এই ডেট অপশানটা তোমাদের ক্লিক করতে হবে, এই অ্যারো সাইনটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আজকের কত তারিখ, আজকে সাপোজ আমাদের এগারো তারিখ, ঠিক আছে। তো এগারো তারিখ অপশানটা ক্লিক করতে হবে, ইলেভেন অপশানটা ক্লিক করবো, ঠিক আছে। ক্লিক করার পরে এখানে ওকে করবো। আমি কোন সময়টা ভিডিও আপলোড করি, ধরো আমার টেক মি টু এই চ্যানেলটাতে আমার ভিডিও আপলোড হয় হচ্ছে আটটার সময়, ঠিক আছে। তো আটটা পিএম করে দেবো, ঠিক আছে। এখানে পিএম করে দেবো, এই যে পিএম অপশান আছে পিএম করে দেবো, পিএম করে দেবো। পিএম অপশানে ক্লিক করার পর ওকে করে দেবো। তাহলে আমি এবার ব্যাক করবো। ব্যাক করার পর এখানে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভিজিবিলিটি অপশানে কি লেখা আছে, জানুয়ারির এগারো দু হাজার পঁচিশ এইট পিএম, ঠিক আছে। এইবারে এই যে ভিডিওটা তুমি শিডিউল করলে কত ঘন্টা আগে তোমাকে ভিডিওটা শিডিউল করতে হবে। অনেকেই প্রশ্ন থাকে আমি ভিডিওটা কত ঘন্টা আগে শিডিউল করবো, বা আমি একদিন দুদিন আগে কি ভিডিও শিডিউল করে রাখতে পারি? না, এটা করলেও কিন্তু ইমপ্রেশন তোমরা পাবে না, ভিডিওতে ভালো ভিউজ পাবে না। তোমরা কি করো, অনেক ভিডিও একদিনে শ্যুট করে, যাদের শর্ট ভিডিও চ্যানেলে তারা এটা বেশি করো, একদিনে তোমরা অনেকগুলো ভিডিও শ্যুট করে আনলিস্টেড বা প্রাইভেট করে রেখে দাও, তার ফলে কিন্তু তোমাদের ভিউজটা আসে না। তো তোমরা কি করবে, শিডিউল করে রাখবে এবং তোমাদের ফোনের গ্যালারিতে ভিডিও মানে ইয়ে করে রাখবে, স্টোর করে রাখবে, ঠিক আছে। তারপরে যখন তোমরা ভিডিও আপলোড করবে, ধরো লং ভিডিও তুমি আপলোড করছো, তার তিন ঘন্টা বাদে শিডিউল করবে। এখন কটা বাজে, এখন হচ্ছে তিনটে পনেরো বাজে, ঠিক আছে। তাহলে এখন তিনটে পনেরো যেহেতু বাজে, তিনটে পনেরো মানে আমি ঠিক তিন ঘন্টা পরে যদি করি, মানে আমি সন্ধ্যে সাতটার সময় যদি আমি ভিডিওটা পোস্ট করতে চাই, তাহলে আমি সন্ধ্যে সাতটার সময় ভিডিও পোস্ট করলে আমার লং ভিডিও এনাফ আপলোড হয়ে যাবে। কারণ যাদের ওয়াইফাই কানেকশান থাকে না, যারা ফোনের নেটের মাধ্যমে ভিডিও আপলোড করো, তাদের কিন্তু ভিডিও লং ভিডিও আপলোড হতে প্রচুর সময় লাগে, ঠিক আছে। আর যাদের শর্ট ভিডিও চ্যানেল তারা এক ঘন্টা কি আধা ঘন্টা আগে তোমরা ভিডিও পোস্ট করবে বা আপলোড করে রাখবে, আপলোডে বসাবে, তারপর কিন্তু তোমরা এক ঘন্টা পরে ভিডিওটা শিডিউল করে নিতে পারবে। আশা করছি আমি তোমাদের এই জিনিসটা ক্লিয়ার করতে পারলাম। আর আগে থেকে মানে একদিন আগে থেকে বা দুদিন আগে থেকে ভিডিও শিডিউল করে আনলিস্টেড করে প্রাইভেট করে যাই বলতে পারো, ফোনের মধ্যে এরকমভাবে রেখে দেবে না, ইউটিউবের মধ্যে এরকম স্টোর করে রাখবে না, এতে কিন্তু তোমাদের ভিউজের প্রবলেম হয়। আমি সবসময় তোমাদেরকে এই একটাই কথা বলি, ঠিক আছে। এইবারে যারা শর্ট ভিডিও আপলোড করো তারা কিভাবে ভিডিও শিডিউল করবে দেখে নাও। আমি এখানে শর্ট ভিডিওতে চলে যাচ্ছি, শর্টে ক্লিক করছি।
শর্টে ক্লিক করে চলো আমি এখানে এই ভিডিওটায় চলে যাচ্ছি, ঠিক আছে। এই ভিডিওটাতে ক্লিক করে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে পেন আইকন আছে, এখানটা ক্লিক করছি। ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে, এটা কিন্তু তোমরা যখন ভিডিও আপলোড করবে সেই সময়টাই করবে, আর প্রতিদিনই তোমাদের কিন্তু শিডিউলটা করতে হবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট টাইমে তোমাদের ভিডিওটা আপলোড হবে। একদিন শিডিউল করে দিলে পরের দিন আর করলে না, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। প্রতিদিন যখন ভিডিও আপলোড করছো ভিজিবিলিটি অপশান, তো যাই হোক এখানে টাইটেল অপশানে দেখতে পাচ্ছ আমি একটা টাইটেল দিয়েছি, ঠিক আছে। এই টাইটেল অপশানে তোমরা তোমাদের পছন্দ মতন টাইটেল দিয়ে দেবে, তোমাদের ভিডিও রিলেটেড যে টাইটেল আছে সেই টাইটেলটা তোমরা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে তোমরা দেখতে পাবে ভিজিবিলিটি অপশান, ঠিক আছে। একদম নিচে দেখতে পাবে ভিজিবিলিটি, এখানে সেমভাবে শিডিউল অপশানে তোমরা ক্লিক করবে। শিডিউল অপশানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে একটা টাইম দেখতে পাচ্ছ সেমভাবে, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আজকে যে টাইম ডেটটা আছে সেই ডেটে আমি চুজ করলাম এগারো তারিখ আজকে। তো এগারো তারিখে চুজ করার পরে এখানে তোমরা শর্ট ভিডিও যে টাইমটা আপলোড করছো, ধরো সন্ধ্যে আটটার সময় বা রাত নটার সময় আমি যদি আপলোড করি রাত নটা পিএম করে দেবো, ঠিক আছে। বা দুপুর বারোটা যদি করো তাহলে দুপুর বারোটা এএম করে দেবে, এই সরি পিএম করে দেবে, ঠিক আছে। তো পিএম করে দিলাম, তাহলে দুপুর বারোটার সময় কিন্তু একদম আমার পাবলিক হয়ে যাবে, অটোমেটিক পাবলিক হয়ে যাবে, তোমাকে আর কিন্তু পাবলিক করতে হবে না। দুপুর বারোটার সময় ইউটিউবে গিয়ে কিন্তু আর পাবলিক করতে হবে না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জানুয়ারির এগারো দু হাজার পঁচিশ দুপুর বারোটা পিএম এই সময়টা ভিডিও আপলোড হয়ে যাবে তোমাদের। তারপরে কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাবে আপলোড বলে অপশান আছে, আপলোড অপশানে ক্লিক করে দেবে, আপলোড হয়ে যাবে। এক ঘন্টা আগে থেকে তোমরা আপলোডে বসাবে। যদি বারোটার সময় তোমরা আপলোডে বসাও, মানে বারোটার সময় যদি শিডিউল করো তাহলে তোমাদের এগারোটার সময় ভিডিও আপলোডে বসাতে হবে। যদি একটার সময় শিডিউল করো তাহলে তোমাদের বারোটার সময় আপলোডে বসাতে হবে, ঠিক আছে, শর্ট ভিডিওর ক্ষেত্রে। আর লং ভিডিওর ক্ষেত্রে যদি তোমরা বারোটার সময় ভিডিও শিডিউল করো তাহলে তোমাদের নটা কি দশটা, সকাল নটা কি দশটার মধ্যে তোমাদের ভিডিওটা আপলোডে বসাতে হবে। তবেই কিন্তু চেকস কমপ্লিট হবে, প্রসেসিং কমপ্লিট হবে, এগুলো সব কমপ্লিট হওয়ার পরে কিন্তু তোমার ভিডিওটা তুমি পাবলিক করবে, ঠিক আছে। অনেকে কিন্তু চেকিং কমপ্লিট করো না, তোমরা ভিডিও পাবলিক করে দাও, তো এই জিনিসটাও কিন্তু করো না, ঠিক আছে। অনেকে কিন্তু এই ভুলটাও তোমরা করো, যার জন্য কিন্তু তোমাদের এই ছোট্ট ছোট্ট মিস্টেকের জন্য তোমাদের ভিডিওতে ভিউজ আসতে চায় না, ঠিক আছে। তো আশা করছি আজকে ভিডিওটা থেকে তোমাদের হেল্প হলো। যদি ভালো লেগে থাকে আবারও মনে করিয়ে দিই, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যদি প্রথমে লাইক করতে তোমাদের মন না চায়, ভিডিওটা পুরোটা দেখলে তারপর একটা লাইক করো যদি ভালো লেগে থাকে, কোনো কাজে লেগে থাকে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখতে থেকো। চলো টাটা।